25শে মার্চ আপনারা জানেন যে অপারেশন সার্চলাইট হওয়ার পরে পরবর্তী সময় আপনারা 25 থেকে 26শে মার্চ, 26শে মার্চ মূলত কি করেন, স্বাধীনতার ঘোষণা করেন বঙ্গবন্ধুর হয়ে। প্রথমত হচ্ছে আব্দুল হান্নান করেন স্বাধীনতার ঘোষণা। এই হান্নান করার পরবর্তী সময়ে পরে আবার নতুন করে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। আর এখানে একটা তথ্য দিয়ে রাখি যে জিয়াউর রহমান ঘোষণা করার মূল কারণটা হচ্ছে, যদি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা না করতো তাহলে বাংলাদেশের সামরিক বাহিনী কিন্তু যুদ্ধে নামতো না। আপনারা যারা সেনাবাহিনীতে বা আপনাদের নিকট আত্মীয় আছে বা আত্মীয় স্বজন আছে তারা একটা ব্যাপার দেখবেন, সেনাবাহিনীর একটা অর্ডার ছাড়া সেনাবাহিনী একটা কাজও করে না। মানে সৈনিকদের কোনো কোনো সৈনিকেই সেনাবাহিনীর উপর কমান্ড ছাড়া যদি আপনি ওখানে মরেও যান আপনাকে ধরবে না, আপনি ওখানে মরে গেলেও আপনাকে ধরবে না যতক্ষণ পর্যন্ত না ওখান থেকে অর্ডার আসছে। এবং আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছেন বিএনসিসি যারা করেছেন, বিএনসিসির ক্ষেত্রেও আপনারা দেখবেন বিএনসিসি যারা করেছেন তারা খুব ভালো করে এটা জানেন যে এক্ষেত্রেও সেনাবাহিনীরা এরকম। এই জন্য যখন আব্দুল হান্নান হান্নান দিলেন, ঘোষণা করলেন, এই 26শে মার্চ প্রথম ঘোষণা করেন কে? আব্দুল হান্নান। এটা আবার চেঞ্জ হবে কিন্তু, হ্যাঁ এটা চেঞ্জ হবে, জাস্ট আপনারা সবাই জানেন এটা চেঞ্জ কেন হবে, এটা একসময় চেঞ্জ হয়ে যাবে, হান্নান থাকবে না, আবার জিয়াউর রহমান চলে আসবে। আমাদের রাজনীতিগুলো এরকমই চলে। তো আব্দুল হান্নান প্রথম ঘোষণা দেওয়ার পরে দ্বিতীয় ঘোষণা তিনি কে করেন? দ্বিতীয় ঘোষণা হচ্ছে জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান ঘোষণা করার পরবর্তী সময় মূলত বাংলাদেশ জেগে ওঠে। অর্থাৎ বাংলাদেশের যারা একেবারে কি বলবো যে আপামর জনগণ, তারাও কিন্তু তখন সেনাবাহিনীকে শ্রদ্ধা করত। তারা কি করতো? সেনাবাহিনীকে অনেক শ্রদ্ধা করত। আর বাংলাদেশের সামরিক বাহিনীতে যারা ছিল তারাও সেনাবাহিনীকে শ্রদ্ধা করত। যখন জিয়াউর রহমানের মাধ্যমে ঘোষণাটা চলে আসলো তখন সারা বাংলাদেশ জেগে উঠলো যে না, এখন কাজ করা যাবে। কারণ তখন তৎকালীন সময় জিয়াউর রহমান একজন মেজর ছিলেন, আর মেজরের একটা ঘোষণা অনেক কিছুই হয়। সুতরাং এই যে তৎকালীন সময় জিয়াউর রহমান দ্বিতীয় ঘোষণা করেন, এই 26 তারিখ থেকে মূলত 10 এপ্রিল পর্যন্ত, 10 এপ্রিল পর্যন্ত আপনারা সবাই জানেন এই 15 দিন, 26 মার্চ থেকে 10 এপ্রিল, এই 15 দিন বাংলাদেশ অরক্ষিত ছিল। 15 দিন, কতদিন? 15 দিন বাংলাদেশ অরক্ষিত অবস্থায় ছিল। আপনারা সবাই হয়তো এটা জানেন। এই 15 দিন বাংলাদেশের কোনো সরকার ছিল না এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে অরক্ষিত অবস্থায় চলেছে। তখন যখন এই 10 এপ্রিল পর্যন্ত বাংলাদেশের যে মাথাগুলো আছে তারা চিন্তা করলো যে যদি এইভাবে আমরা চলতে থাকি আমরা কখনোই আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। তখন থেকে শুরু করে 10 এপ্রিলে বাংলাদেশের, এর আগে 4 এপ্রিল একটা কাহিনী হয়। 4 এপ্রিল একটা কাহিনী হয়, আপনাদের কাহিনীটা আসবে, আলোচনা আসবে, আমি আলোচনা করে দিচ্ছি। এটা হচ্ছে তেলিয়াপাড়া রণকৌশল। আপনারা নাম শুনেছেন তেলিয়াপাড়া সিলেটে, ঠিক আছে? তেলিয়াপাড়া রণকৌশল, এটা আপনাদের পরীক্ষায় আসে, এই জন্য আমি লিখে দিচ্ছি একটু। তেলিয়াপাড়া রণকৌশল, এটা মূলত 4 এপ্রিল 1971 সালে, 4 এপ্রিল 1971 সালে তেলিয়াপাড়া, সিলেটের একটা জায়গার নাম হচ্ছে তেলিয়াপাড়া। এই তেলিয়াপাড়ায় রণকৌশল করে কি, আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে একটা সম্পূর্ণ স্বভাব আছে যে আমরা কাউকে বিশ্বাস করি না সহজে, ঠিক আছে? আমরা কাউকে সহজে বিশ্বাস করি না, যাকে আবার বিশ্বাস করি তাকে অবিশ্বাসও করি না, কোনোভাবে করতে পারি না। আমাদের কিন্তু এই ব্যাপারটা আছে, তখনও এটা ছিল।
অর্থাৎ বাংলাদেশের তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম থেকে শুরু করে মনসুর আহমেদ, কামরুজ্জামান, কেউ কাউকে বিশ্বাস পাচ্ছিল না যে এ হয়তো মনে করেন যুদ্ধে গেল, গিয়ে আমাকে পেছন থেকে ফেলে দিয়ে চলে আসলো। এই কয়েকদিন আগে একটা হিস্ট্রি দেখলাম আপনাদের, যদিও নেগেটিভ, যেটা যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুজনে সুইসাইড করতে গিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিন্তু মারা গেছে, গার্লফ্রেন্ড কিন্তু চলে আসছে হাত ছেড়ে। তো ঠিক তৎকালীন সময় যুদ্ধের সময় এই অবস্থাটা ছিল যে কি হতে পারে, কোনোভাবে আমাকে যুদ্ধে জড়াই দিল, দিয়ে আমাকে মারলো আর সে বেঁচে আসলো। এরকমের জন্য তারা কি করলো, 4 এপ্রিল 1971 সালে এই তেলিয়াপাড়া নামক জায়গায় বাংলাদেশের যারা মূলত মূল মূল জায়গাগুলো ছিল, যারা পুলিশ রেজিমেন্টের প্রধান ছিল, এই প্রধানগুলো সবাই মিলে একসাথে প্রমিস করে। কি করে? হাতে হাত ধরে তারা প্রমিস করে যে আমরা বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বো, বাংলাদেশকে স্বাধীন না করে আমরা কি করব না, আমরা বাংলাদেশকে স্বাধীন না করে আমরা হাত ছাড়বো না। আর ওই 4 এপ্রিলে এই জন্য তেলিয়াপাড়া রণকৌশল হিসেবে পরিচিত আছে। এই 4 এপ্রিলেই মূলত সিদ্ধান্ত হয় যে 10 এপ্রিলে বাংলাদেশে একটা সরকার গঠন হবে, আর এই সরকারের অধীনে কতগুলো কি থাকবে সেগুলো 10 এপ্রিলে জানানো হবে। আর 10 এপ্রিলে যে সরকার গঠন হয় এটা কোথায় হয় বলেন তো দেখি, কোথায় হয় একটু বলেন দেখি। আপনাদের অনেক কিছু আমি কিন্তু জানাবো, অনেক তথ্যগুলো আপনারা জানেন না, যেগুলো আমি জানানোর চেষ্টা করব। সুতরাং ধৈর্য সহকারে থাকতে হবে, আর বিরক্ত হলে চলবে না। হ্যাঁ, অন্যান্য কোন স্যার কি, আমি ব্যাপারগুলো কখনোই আপনাদের কাছ থেকে নিতে চাই না, এবং আমি এটা ভাবিও না যে আসলে কে কি দেবে, কে কতটুকু আপনাদেরকে দেবে, আমি কখনো এটা ভাবি না। আমি কতটুকু দিতে পারবো আমি এটা চিন্তা করি সবসময়ের জন্য, ঠিক আছে? তো আগরতলা, তাই তো, ত্রিপুরার আগরতলা, এখানেও কিন্তু একটা জিনিস আছে। 10 এপ্রিল পরবর্তী সময় কি করেন, 10 এপ্রিল আগরতলায় কি হয়, সরকার গঠন হয়, মুজিবনগর সরকার যেটা আমরা বলে থাকি, সরকার গঠন হয়, মুজিবনগর সরকার গঠন হয় 10 এপ্রিল। কোথায়? আগরতলা, ত্রিপুরার আগরতলায়। এখন আমাকে বলেন তো দেখি যে 10 এপ্রিল আগরতলায় সরকার হলো, কিন্তু শপথ গ্রহণ কেন অন্য জায়গায় হলো? বলতে পারবেন কেউ যে 10 এপ্রিল মুজিবনগর, এই মুজিবনগর কিন্তু ভুল লিখছেন আপনি, মুজিবনগর হবে না, এটা ভুল হয়েছে, এটা হচ্ছে আগরতলা হয়, মানে আগরতলায় কি হয়, সরকার গঠন হয়। এখন বলেন দেখি যে 10 এপ্রিল সরকার গঠন হলো এক জায়গায়, আর সরকার শপথ নিল আরেক জায়গায়, তথ্যটা কেন, মানে কেন আপনারা কি জানেন? এই তো না জানা ব্যাপারগুলো আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে 10 এপ্রিল মূলত সরকার গঠন হওয়ার ফলে এই জায়গাটা কিন্তু চিনে গেল, এই জায়গাটা পাকিস্তান শাসক গোষ্ঠী চিনে যায়, কারণ তখনও রাজাকার ছিল, এখনো রাজাকার আছে, পৃথিবী যতদিন বেঁচে থাকবে মীরজাফর থাকবে, তাই না? তো তখন এই জায়গাটা চিনে যাওয়ার কারণে তখন সরকার তাদের ট্র্যাজেডি পাল্টায় যে আমরা যদি আবার নতুন করে আগরতলা আগরতলায় যদি আমরা কোনোভাবে কি নিতে যাই, শপথ নিতে যাই, তাহলে আমাদের সেখানে ব্রাশ ফায়ার করে মারার সম্ভাবনা আছে, অথবা আমাদেরকে বোম বাস্ট করে মারার সম্ভাবনা আছে। ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেন। যে তখন তারা যারা আমাদের এই মূলগুলো ছিল তারা এটা ভাবা শুরু করলো যে 10 এপ্রিল আমরা সরকার গঠন করলাম, এখন শপথ গ্রহণের জন্য আমরা 17 এপ্রিল ডেট ঠিক করে ফেলছি, অবশ্যই আমাদের মধ্যে কেউ না কেউ মীরজাফর অবশ্যই আছে, তাই না? মীরজাফর তো থাকবেই। তখন তারা চিন্তা করলো যে না, আমাদের ওই জায়গায় গিয়ে আর শপথ গ্রহণ করা যাবে না, আমরা দেশের মাটিতে কোনো একটা জায়গায় শপথ গ্রহণ করব যেখানে যেটা কেউ জানবেই না, যেটা কেউ কি করবে না, জানবেই না। এই যে ওই জন্য তারা মূলত আরেকটা জায়গা ঠিক করে, সেটা আপনারা সবাই এখন জানেন যে মুজিবনগর, যেটা এখন নাম আছে বৈদ্যনাথ তলায়, তাই না? বৈদ্যনাথ তলার আম্র বাগানে, আম বাগানে মূলত তখন এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় 17 এপ্রিল। শুধুমাত্র নিজেদেরকে সরকারকে বাঁচানোর জন্য তারা এটা মানে ট্রাজেডিটা নিয়েছিল যে আমরা 10 এপ্রিল এক জায়গায় আমরা সরকার গঠন করেছি এবং 17 এপ্রিল আমরা অন্য জায়গায় কি করব, শপথ গ্রহণ করব। এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনারা জানেন না, যারা শুধুমাত্র শপথ গ্রহণ করবেন সেই সকল মানুষই ছিল, আর কেউ ছিল না। বাইরের শুধুমাত্র 6 জন আনসার সদস্য ছিল যারা স্যালুট জানিয়েছিল। এবং আমাদের সরকারের শপথ গ্রহণের সময় কোনো পুলিশ বাহিনীকেও পাওয়া যায়নি, ঠিক আছে, কোনো পুলিশ বাহিনীকেও সেখানে পাওয়া যায়নি, শুধুমাত্র 6 জন আনসার সদস্য ছিল। এই আনসার সদস্যের মাধ্যমে শপথ গ্রহণ করা হয়। এগুলো আপনাদের পরীক্ষায় আসার মতো না, এই জন্য আমি জাস্ট গল্পের অনুযায়ী আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে? জুলেখা আক্তার, পরীক্ষা আসার মতো না, আমি গল্প অনুযায়ী আপনাকে পড়ালে আপনি সবচেয়ে বেশি মনে রাখতে পারবেন, আপনি মাথা রাখতে পারবেন বেশি। লিখে কেউ বেশি দিন মনে রাখতে পারে না, কিন্তু যদি তাকে গল্প অনুযায়ী আমি দিতে পারি তাহলে সে বেশি দিন মনে রাখতে পারবে। আমি এভাবে আমার পড়াটা মানে এটা এরকমই, স্টাইলটা মূলত এরকমই যে আপনাকে গল্পের অনুযায়ী আমি আপনাকে ভিতরে ঢোকাবো, আপনি আর বের হতে পারবেন না এবং মাথায় ঘুরঘুর করবে আর ওটা মুখস্থ হওয়া শুরু করবে, ঠিক আছে? সংবিধান পরবর্তী ক্লাসে আসুক, দেখবেন সংবিধান এমন ভাবে পড়াবো না, সংবিধান আর জীবনে ভুলে যাবেন না। তাহলে এটা হলো 10 এপ্রিল সরকার গঠন করলো। আমরা মূল লেকচারে চলে যাই তাহলে। এখন এই অপারেশনগুলো মূলত যেখানে যেখানে হয়েছিল এখানে বলা হয়েছে সুন্দর করে দেখেন। এখানে মূলত কি বলা হয়েছে যে অপারেশন জ্যাকপট বলতে অপারেশন জ্যাকপট নৌবাহিনী যে অপারেশনটা মূলত করেছিল, নৌবাহিনী যে অপারেশনটা করেছে এটাকে জ্যাকপট বলা হয়। এটা হচ্ছে অপারেশন জ্যাকপট নামে পরিচিত। আপনাদের এই আলোচনাগুলো খুব কম এখানে আছে, যেহেতু এনটিআরসিএ এর আপনাদের ব্যাচ এটা, তাই না? এনটিআরসি তো এনটিআরসিএ এর ব্যাচে শুধু আসা জিনিসগুলোই আপনাদের অ্যাড করা হয়েছে লেকচারে। আর আমি মুখে যেগুলো বলবো, যেগুলো লিখবো এগুলো লিখে নেবেন, আর যেগুলো মুখে বলবো এগুলো মাথায় নিয়ে নেবেন, তাহলে আর মন থেকে যাবে না। তাহলে অপারেশন জ্যাকপট আপনাদের কিন্তু অনেক সময় আসে যে অপারেশন জ্যাকপট কি। অপারেশন জ্যাকপট হচ্ছে আমাদের নৌবাহিনী যে মূলত যে আক্রমণটা করেছিল পাকিস্তানি বাহিনীকে, এটার নাম হচ্ছে অপারেশন জ্যাকপট। আর এই অপারেশন মূলত কি জানেন, এই অপারেশন করে কতটুকু আমরা উপকৃত হয়েছি? এই অপারেশন করে মূলত চট্টগ্রাম বন্দর থেকে 10টি জাহাজ, এবং মংলা বন্দর থেকে 50টি জাহাজ, কতটি? 50টি জাহাজ, এই দুই জায়গা থেকে 60টি জাহাজ এক অপারেশনে আমরা ধ্বংস করতে পেরেছি। কিসের মাধ্যমে? একটা মাত্র অপারেশনের মাধ্যমে আমরা 60টি জাহাজ ধ্বংস করেছি পাকিস্তানিদের। এই জন্য এই অপারেশনটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এটাতে একটু গুরুত্ব দিবেন অবশ্যই, ঠিক আছে? তাহলে এরপর আসেন 1971 সালে যুদ্ধ পরবর্তী সময় বাংলাদেশের অভ্যন্তরে বৈধ অস্ত্র নেওয়ার জন্য যে অভিযান চালানো হয় অপারেশন ক্লোজ ডোর। এটা আপনাদের পরীক্ষায় আসে, তবে এত বেশি আসে না, জ্যাকপটটা বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। অপারেশন ক্লোজ ডোরের কথা বলা হয়েছে যে অপারেশন ক্লোজ ডোরটা কি? পরবর্তী সময় অর্থাৎ যুদ্ধ হওয়ার পরবর্তী সময় আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় কয়েক লাখ কয়েক লাখ অস্ত্র ছিল, মানুষের হাতে হাতে অস্ত্র ছিল, মানুষ এগুলো ঘরে রেখে দিয়েছিল, রুমে রেখে দিয়েছিল। এই রুমে রাখা অস্ত্রগুলোকে সংগ্রহ করার জন্য, যেহেতু একটা ভঙ্গুর রাষ্ট্র, একটা ধ্বংস রাষ্ট্রকে কিভাবে চালানো যায়, এই ধ্বংস রাষ্ট্রকে চালানোর জন্য অস্ত্রগুলো জমানো হয়। এবং আমার মাথায় একটা জিনিস কাজ করে না, আপনাদেরও আমি বলি, এখানে কোনোভাবে নেগেটিভ নেওয়ার কিছু নাই, যে অস্ত্রগুলো গেছে কোথায়। আমি ইতিহাস অনেক পড়েছি, বাট অস্ত্রগুলো কোথায় গেছে আমরা পাইনি এখন পর্যন্ত। আপনারা সামরিক জাদুঘরে যাবেন, আপনারা পিলখানায় যাবেন, ৭১ সালে গুটি কয়েক অস্ত্র ছাড়া কোনো অস্ত্রই নাই। অথচ 93,000 সৈন্যবাহিনী তখন কি করেছে? 93,000 সৈন্যবাহিনী, নেগেটিভ নেবেন না কিন্তু, কেউ নেগেটিভ নেবেন না, এটা নেগেটিভ নেওয়ার কোনো কারণ নাই। 93,000 সৈন্যবাহিনী একসাথে আত্মসমর্পণ করেছে। আমরা যদি হিসাবও করি তারপরে 93,000 অস্ত্র বাংলাদেশে থাকার কথা ছিল, তাই না? 93,000 অস্ত্র থাকার কথা ছিল, এছাড়া ট্যাঙ্ক অনেকগুলো থাকার কথা ছিল, আরো অনেক যানবাহন থাকার কথা ছিল। কিন্তু আশ্চর্যজনক হলো সত্যি, এগুলো কিন্তু আমাদের কাছে ছিল না, এগুলো আমাদের কাছে ছিল না। তো পরবর্তী সময় এই অস্ত্র যেহেতু নাই, এখন বাংলাদেশকে তো তৈরি করতে হবে, তাই না? এই তৈরি করতে গেলে কি করতে হবে? অবশ্যই অস্ত্রগুলো জমা নিতে হবে, নাহলে কি করবে দুদিন পরে? আপনারা জানেন যে 1971 সাল থেকে 74 সাল পর্যন্ত অনেক অস্ত্র কিন্তু ছিল এবং অস্ত্র দিয়ে একজন একজনকে মারছে। এই শত্রুতা ছিল, রাজাকার ছিল, রাজাকার বেঁচে আসছে কোনোভাবে, আবার একজন মুক্তিযোদ্ধা ছিল, তারা কি করছে, দ্বন্দ্ব একটা কলহ হয়েছে, দৌড় দিয়ে ঘর থেকে অস্ত্র বের করে তাকে মারা হয়েছে, এরকম অনেক মারছে আর কি, এরকম অনেকভাবে। তো এই জন্য অস্ত্রগুলো জমানোর ক্ষেত্রে, অস্ত্র জমানোর জন্য যে অপারেশনটা ছিল এটা হচ্ছে অপারেশন ক্লোজ ডোর। আপনাদের পরীক্ষা আসতে পারে যে অপারেশন ক্লোজ ডোর কি। ৭১ সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে স্যার আমাদের এদিকে একজন যুদ্ধের শেষে অস্ত্র নিয়ে গ্রামে চলে, হ্যাঁ এরকম অনেকে আছে এবং অনেকে এখন পর্যন্ত অস্ত্র রেখে দিয়েছে সযতনে, সযতনে অস্ত্র রেখে দিয়েছে এবং দুদিন পর পর সেগুলো তেল দিয়ে করে পরিষ্কার করে। আমার এলাকাও আছে, তো আমি দেখেছি যে ওরা তেল দিয়ে পরিষ্কার করে এবং সেটাকে তাদের মায়ের মতো ভাবে যে এটা দিয়ে আমি দেশকে স্বাধীন করেছি। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আর কি বলবো, এটা অনেক কিছুই বলা যায়। যাই হোক, ৭১ সালে যুদ্ধে মূলত পরবর্তী সময় অস্ত্র সংগ্রহ করার জন্য মূলত যে অপারেশনটা হয়েছিল, এই অপারেশনটার নাম হচ্ছে operation close door. Operation close door. আশা করি ক্লোজ ডোর নিয়ে আর প্রশ্ন আসলে আপনারা ভুল করবেন না, ঠিক আছে? তাহলে এটা গেল অপারেশনের ক্লোজ ডোর এবং অপারেশন দুটা গেল। এরপর আসেন পরবর্তী সময় সরকার গঠন তো হলো। সরকার গঠনের ক্ষেত্রে আপনাদের আমি এখানে আমাদের এখানে চার্টে মনে হয় মেবি আছে, আমি একটু দেখি সরকার গঠন কাকে কাকে নিয়ে হয়েছিল। মুজিবনগর সরকার পরে আসতেছে। মুজিবনগর সরকার আগে যে ব্যাপারগুলো আপনাদের বেশি গুরুত্বপূর্ণ এগুলো আমি আগে নিয়েছি, হ্যাঁ এগুলো আমি আগে নিয়েছি, এই জন্য আপনাদের এগুলো দরকার। স্বাধীন বাংলা ফুটবল দল কি? স্বাধীন বাংলা ফুটবল দল আপনারা জানেন জাকারিয়া পিন্টুর নেতৃত্বে তৎকালীন সময় 35 জন সদস্যের সমন্বয়ে স্বাধীন বাংলা ফুটবল দল হয়েছিল। কতজন সদস্য? 35 জন সদস্যের সমন্বয়ে। আপনারা এই দুটো মুখস্থ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। জাকারিয়া পিন্টু মনে তো এখনো বেঁচে আছে, তাই না? জাকারিয়া পিন্টু এখনো বেঁচে আছে না? মনে হয় বেঁচে আছে এখন পর্যন্ত জাকারিয়া পিন্টু। তিনি ছিলেন এই ফুটবল দলের অধিনায়ক। অর্থাৎ আমাদের ফুটবল দলও আমাদের জন্য কাজ করেছে, ফুটবল দলও আমাদের জন্য কাজ করেছে এবং আস্তে আস্তে সবগুলো আসতেছে, এগুলো আলোচনা অবশ্যই আমি করব। আর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয় এই ফুটবল দলের 35 জনকে 2016 সালের 10 নভেম্বর। অর্থাৎ এই 35 জনকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কি করা হয়? 35 জনকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 2016 সালে। যুদ্ধ করেছে 71 সাল, অথচ স্বীকৃতি পেয়েছে 29, 29 আর 16 কত হয়? 45 বছর পর। 45 বছর পর তারা স্বীকৃতি পেয়েছে, এর মধ্যে আর স্বীকৃতি পায়নি। তাহলে রাজনীতির মোড়, রাজনীতির আমাদের ঘোলাটে রাজনীতি কতটুকু ছিল এটা দেখলে মূলত বোঝা যাচ্ছে। এরপর আসেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। ফুটবল দল চলে গেল, এই ব্যাপারগুলো নিয়ে আগে আলোচনা করে তারপর আমরা মুজিবনগর সরকারে চলে যাব। হ্যাঁ, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মূলত কি করা হয়? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হচ্ছে 25শে মার্চ, 26শে মার্চ যেহেতু, আচ্ছা এক মিনিট জাস্ট আপনাদের সাথে একটু লিপ নিচ্ছি, এক মিনিট, আমরা একটু ক্লাসরুমটা একটু চেঞ্জ করবো। হ্যাঁ, মনে রাখবেন কিভাবে? মনে তো রাখতে হবে, হ্যাঁ অবশ্যই মনে রাখতে হবে, পড়তে হবে বেশি বেশি, না পড়লে তো মনে থাকবে না, এটা স্বাভাবিক ব্যাপার। আচ্ছা এত কিছু মনে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি মনে রাখার ওষুধ খাইয়ে দেবো, হ্যাঁ এমনিতে মনে থাকবে, সমস্যা নেই। আচ্ছা এক মিনিট একটু ওয়েট করুন, আমি জাস্ট ক্লাসরুমটা চেঞ্জ করবো। হ্যাঁ।